এই যে জায়গা দেখতে পাচ্ছ, এটা অ্যাকচুয়ালি এটা কিন্তু বিহার। তো গাড়ি যেতে গাড়ি দাঁড়িয়ে গেছিলো, তার জন্য আমরা একটু সাইডে দিয়ে চলে এসেছিলাম এই জঙ্গলের দিকে। তো এদিকে দিকে এসে দেখলাম প্রচুর টমেটো গাছ আছে, টমেটো বাগান। এই যে হাইওয়ে দেখা যাচ্ছে, হাইওয়ের পাশে দিকে আছে তাল গাছ।
টমেটো বাগান, কত টমেটো পড়ে আছে এখানে, কত টমেটো, কত টমেটো দেখো, একদম পেকে লাল হয়ে আছে টমেটো একদম। প্রচুর টমেটো গাছ, সব টমেটো বাগান। কত টমেটো হয়ে আছে এদিকে, টমেটো।
একদম সকাল সকাল দেখতে পাচ্ছ সূর্য উঠছে, রোদটা উঠতেছে। ঠিক আছে, এটা ছোট্ট একটা ভিডিও ছিল। তো টমেটোগুলো ছড়িয়ে ছিটকে পড়ে আছে বলে এই জন্য একটা ছোট্ট করে একটা ভিডিও করলাম।
প্রচুর আছে।
ঠিক আছে, তো চলো এটা এখানে শেষ করছি।